বিয়ের পর হাতে তুড়ি নাকে ফুল দিতেই হবে এমন কোন বাধ্যতামূলক বিষয় আছে আমি যদি দেনমোহর পরিশোধ করতে ব্যর্থ হই মারা যাওয়ার পর আমার কি হবে বিয়েতে গেটের মাধ্যমে টেবিলে টাকা তোলার কারণে অনেকে বিয়েতে আসে না এটা কি জুলুম এর প্রতিকার কি ভাই বিয়ে সাদিতে একটু আধটু রসিকতা বা মজা করা যাবে সহনীয় পর্যায়ে রসিকতা মজা করা যাবে নবী করিম সাল্লাহি সাল্লাম বিয়েতে ছোট বাচ্চারা দব বাজাইতে দব দব বুঝেন মানে ঢোলের মতোই এক পাশে বন্ধ আছে ধরেন ওই যে আপনার চামড়া কিছু দিয়ে আর আরেক পাশ খোলা এটা বাজায়া মেয়েরা ছোট বাচ্চা মেয়েরা খালি গলায় তারা গান গাবে দব বাজাবে একটু মজা করবে নবী করিম সালাম এর পারমিশন দিয়েছেন বিয়েতে একটু আত্ম আঞ্চলিক যে আপনার কি বলে রসিকতা আছে এগুলো সহনীয় পর্যায়ে করা যাবে কিন্তু অসহনীয় পর্যায়ে করা যাবে না আমি তো বুঝছি রে ভাই প্রশ্ন প্রশ্ন তো দিদি আমার জীবন শেষ আমি বুঝি নাই প্রশ্ন আপনি আমার বুঝাইতে হবে আমি ওই জায়গায় যাচ্ছি তো আপনি এত অস্থির হয়ে গেলেন কেন আমি উনি মনে করছে তাহলে গেট করে ওই চাঁদাবাজি করার হালাল সার্টিফিকেট দিয়ে যাচ্ছি আমি আমি তো তো এখনো ভাই বলছি যে সহনীয় পর্যায়ে রসিকতা জায়েজ আছে সহনীয় পর্যায়ে কোনটা শালি দুলাভাইয়ের কাছে বা শালি বলতে পার ছোট শালি কিন্তু আবার বড় বড় শালী তো পর্দার বিধান হয়ে যাবে আচ্ছা শালি বাদ দেন শ্যালোকরা মনে কেন দুলাভাইকে ধরলো দুলাভাই আপনি আসছেন প্রথম বাড়িতে আজকে আমাদের একটু বকশিস দিতে হবে একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা দুলাভের অ্যাবিলিটি অনুযায়ী দুলাভাই যদি কোটিপতি হয় তাহলে তো দুই চার হাজার ব্যাপার না লাখপতি হলে দুই চার পাঁচশো ব্যাপার না সেই হিসাবে দুলাভাই দিল দুলাভাই ও খুশি মনে দিল এটা হলো সহনীয় পর্যায়ে এতটুকু রসিকতা হতে পারে কিন্তু আমাদের দেশে যেটা হয় ম্যাক্সিমাম অঞ্চলে শুধু আপনাদের এলাকায় কেন সব এলাকাতেই হয় সেটা কি গেটে জামাইকে আটকায়া এরপরে বলতেছে চান্দু টাকা দাও তারপরে সামনে আগাও কত টাকা দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার এরকম হাঁকে তো এইটা তো পুরাই চাঁদাবাজি এটা চাঁদাবাজি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ বিশেষ করে মধ্যম আয়ের মানুষ বেশিরভাগ দেশে এই মধ্যম আয়ের মানুষের কাছে দশ হাজার বিশ আরে বেচারা বইয়ের মোহরটা পর্যন্ত দিতে পারতেছে না বোর কাছে বাসাতে যে মাপ চাওয়ার প্ল্যান প্রোগ্রাম করতেছে আর তুমি গেট ধরে দশ হাজার টাকা চাচ্ছ এর চেয়ে বড় অবিচার কি আছে ভাইরা আমার আমরা অনেক সময় রসিকতা করি জুলুম করি এটা জানি না মনে রাখবেন যে বর কাছ থেকে এইভাবে তাদেরকে ফান্দে ফেলে টাকা আদায় করা এমন যদি কনে পক্ষের থেকেও হয় তাহলে এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়জ নাল্লাহাম বলেছেন মাল কোন মুসলমানের টাকা আপনি তার মনের সন্তুষ্টি ছাড়া তার কাছ থেকে আপনি নিতে পারবেন যদি নেন তাহলে গুনাহ হবে এবং নাজায়জ হবে আমরা অনেক তরুণ ভাইরা যুবকরা যৌবনের উচ্ছলতা অনেক কাজ করে ফেলি যেগুলো অন্যায় এবং হারাম অবিচার আমাদের বিবেক আমাদেরকে বলা উচিত যে আমি অন্যায় করতে পারি না ওই যে সহনীয় পর্যায়ে দুই পাঁচশো এক হাজার দুই হাজার দাবি করলেন উনিও খুশি হয়ে দিল সেটা ভিন্ন কথা অনেক সময় জামায় দিতে বাধ্য হয় বেচারা পকেটে না থাকলে আসবার সবার পকেট কুড়ায় কাছায় দেয় কারণ বিয়ে করতে আসছি ফেরত যাবে নাকি তারপরও তাকে দিতে হয় এরকম পরিবেশ তৈরি করে বাধ্য করে টাকা নেওয়া জোলম এবং গুনাহ এটা জায়েজ হবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তভিক দান করেন বিয়ের পর হাতে তুড়ি নাকে ফুল দিতেই হবে এমন কোন বাধ্যতামূলক বিষয় আছে না এমন কোন বাধ্যতামূলক বিষয় নাই যে মেয়েরা বিয়ের পরে হাতে চুড়ি পড়তেই হবে নাকে আপনার ফুল দিতেই হবে এমন কোন বাধ্যবাধকতা নাই তবে হ্যাঁ কোন অঞ্চলের যদি আঞ্চলিক একটা কি বলে এটাকে সংস্কৃতি থাকে যে বিবাহিত মেয়েরা এগুলা করে তাহলে সেটা গ্রহণযোগ্য হতে পারে এবং সেটা তো আর হালাল হারামের বিষয় না জায়েজ না জায়েজের বিষয় এটা আঞ্চলিক বিষয় হতে পারে যে এই অঞ্চলে বিবাহিত মেয়েরা এরকম করে আর বিবাহিত মেয়েরা এরকম করে না এরকম কোন আঞ্চলিক বিশেষ কোন আইডেন্টিফিকেশন থাকতে পারে বা পার্থক্য থাকতে পারে কিন্তু কোন অবস্থাতে আপনার ইসলামের দৃষ্টিতে বিবাহিত মেয়েদের জন্য এগুলো পড়া আবশ্যক অনেক এলাকায় একটা কথা প্রচলিত আছে সেটা হলো বিবাহিত মেয়েরা যদি নাক ফুল খুলে ফেলে তাহলে স্বামীর কোপালে দুর্গতি আসে স্বামীর কোনো বিপদ হয় স্বামী মারা যায় এরকম কথা অনেক জায়গা আছে না অনেক মহিলা নাক ফুল খুলে ফেললে মুরব্বী মহিলারা দমক দেয় নাকফুল পর স্বামীর ক্ষতি হবে আমি বলি ভাই এটা যে একটা ভিত্তিহীন কথা এটা প্রমাণ হলো যে যদি এটা সত্য হতো তাহলে জামেব জগা লাগলে স্বামী স্ত্রীর মধ্যে জগা লাগলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগা লাগলে স্ত্রীর নাক ফুলটা খুলে বসতো চান্দু এবার তোমার সোজা করে ফেলাব ঠিক না তাহলে বোঝা গেল এটার কোনো ভিত্তি এগুলো কুসংস্কার নিছক কুসংস্কার আমি যদি দেনমোহর পরিশোধ করতে ব্যর্থ হই মারা যাওয়ার পর আমার কি হবে স্ত্রীর করা এটা স্বামীর উপরে কর্তব্য এটা স্বামীর উপরে কি ভাই আমরা মেয়েদেরকে যে কত ভাবে ঠগাই আল্লাহ আবার মুসলমান দাবি করি নিজেদেরকে আচ্ছা দেখি বুকে হাত দিয়া হাত তোলেন তো সে সকল বীর পুরুষেরা যারা বিয়ের পর বিয়ের সময় বইয়ের যে মহর ধার্য করা হয়েছে এটা পাই পাই করে পুরোটা বুঝাই দিয়েছেন তারা একটা ফুটেজ নিতে পারতা দেখেন আল্লাহ হাত গোনা যাবে অল্প কয়েকটা হাত তাই না না আপনি এটা বললে আমি মানবো না তো আর বাকি সব পোলাপান এখানে সব আবিআা আরে না বহু বিবাহিত মানুষ আছে আমি তো চেহারা দেখতেছি এখানে আচ্ছা আলহামদুলিল্লাহ আমি খুব শোকর আদায় করে বলতে পারি আমার যখন আঠাইশো টাকা বেতনের আপনার মসজিদ মাদ্রাসা শিক্ষকতা আর দশ হাজার টাকা বেতনে মসজিদের চাকরি ছিল তখনই আমার স্ত্রীর মহরের টাকা আমি পরিপূর্ণভাবে শোধ করে দিয়েছি আমি না শুধু এদেশে আলেম আমাদের নাইনটি নাইন পার্সেন্ট দেখবেন হুজুরদের তো সব জায়গায় দোষ দেন নারীদের দিকের আপনারা দেন বেশিরভাগ হুজুরদের দেখবেন যে আমার টানাটানির সংসারে আমি আমার বোর মহার টাকা দিয়ে দিছি দেওয়ার পরে ভদ্র মহিলা দেখি টাকাগুলো আমার বাসাতেই আলমারিতে ধুয়ে দিয়েছে বললাম এগুলো এখানে কেন বলে যে আমি এগুলো দিয়ে কি করবো আমি কি এটা কোনো কথা টাকা দিয়ে মানুষ কি করবে এটা কোনো কথা এটা তুমি তোমার মাকে গিফট করে দাও তোমার ভাইকে গিফট করে দাও তুমি একটা কিছু কিনো আমাকেও কিছু গিফট করো চাইলে ইসলাম তোমাকে এটা স্বাধীনতা দিয়েছে পরে দেখলাম না ভদ্র মহিলা কোনো কিছু করে না তখন আমি তার সাথে আরো কিছু টাকা টুকা দিয়া তার নামে এক কাঠা জায়গা এখনো তার নামে আছে ওই জায়গা আমি তাকে কিনে দিয়েছি যে এটা তোমার মহারণা পাবে এটা তোমার জায়গা ভাইরা আমার ভালো করে শুনে রাখেন আল্লাহ তালা করোনা কারিমে স্পষ্ট ভাবে বলেছেন ও আতুন্সা নেহলা মেয়েদের মহর তোমরা আদায় করে দিবে এটা তাদের প্রাপ্য অধিকার আমি প্রায় সময় বলার চেষ্টা করি এই দেশে এমন এক চিটারি হয় এই জায়গাটাতে বাসর ঘরে বাসর ঘরে ওই বেচারি ভদ্র মহিলাকে ফুসলাইয়া ফাঁসলাইয়া টাউট বাটপার আমি বলে কি বলে যে দেখো এখন মহর্ত মুরব্বীরা ধরছে দশ লাখ এক টাকা পাঁচ লাখ পাঁচ টাকা আমি তো কয়দিন পরে ইটালি চলে যাচ্ছি কত টাকা কত পাঁচ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি পারমিশন না দিলে তো আমি আগাইতে পারি না ভদ্র মহিলা বেচারি সরল মনে বলে আরে কি বলেন আপনার টাকা দিয়ে কি করবো আমি গেল আর কি মেয়েদেরকে আমরা ঠকাই কি ঠকাই না যারা মহর দেন নাই এই মাহফিল থেকে যে করার পরিকল্পনা করবেন তো ইনশাল্লাহ কিস্তিতে পরিশোধ করবেন সিস্টেম সহজ একসাথে দিতে পারেন না কি দিতে করবেন কিস্তিতে ছোট্ট একটা নোটবুক দিয়া ভদ্র মহিলার কাছে দিবেন বলবেন টাকা দিলে লেখা লেখা রাখবা ওই দোকানদারের টাকা যেরকম শোধ করেন এরকম শোধ করবেন সিরিয়াসলি বলতেছি চেষ্টা করবেন না ইনশাল সবাই স্ত্রী পরিশোধ করবেন তো স্ত্রীর করা ছাড়া যদি মারা যান ভালো করে শুনে রাখেন স্ত্রীর করা ছাড়া যদি মারা যান স্ত্রীর কাছে এই টাকা দেনাদার হিসাবে ক্যামতর ময়দানে আপনি দাঁড়াবেন আর সেদিন কিন্তু কেউ কাউকে ছাড় দিবে পাই পাই করে হিসাব দিতে হবে এবং ফোকা একরাম এ মহরের এই মাস আলাতে চমৎকার একটা মাস আলা বলেছেন সেটি হলো যে কোনো মানুষ যদি মারা যায় তার পরিত্যক্ত সম্পদ থেকে স্ত্রীর মহরণা পরিশোধ করতে হবে এটা পাওনাদারের পাওনার মতো এটা পাওনা অতএব স্ত্রীর মহর পরিশোধ করবো তো ইনশাল্লাহ মেয়েদেরকে আমরা কতভাবে ঠকাই দেখেন মহর পরিশোধের বেলায় খবর নাই বাপ মা মারা গেছেন জমি জমাতে মেয়েদের ভাগ আছে সেখানেও কোনো খবর ফুসলিয়া ফাসলায়া জাল ভিত্তিহীন ফতোয়া দিয়া মেয়েদেরকে আমরা ঠকাই দি বলি কি বলি যে না এটা তো আসলে বাবার বাড়ির সম্পদ মেয়েরা নিলে নাকি তাদের নাকি এটা সয় না এ সমস্ত বানোয়াট কথা বলে তাদের আমরা হক নষ্ট করি আল্লাহ আমাদেরকে প্রত্যেকের হকের গুরুত্ব বোঝার টপিক দান করুন মা বোনদের তাদের প্রাপ্য বুঝাই দেব তো ইনশা অতএব যদি দেনমোহন পরিষদ করতে আপনি ব্যর্থ হন মারা যাওয়ার পর আপনার পরিত্যক্ত সম্পদ থেকে পাওনা দ্বারের পাওনা যেরকম পরিশোধ করা হয় আপনার স্ত্রী মহর কি করতে হবে পরিশোধ বিয়ের পর হাতে তুড়ি নাকে ফুল দিতে